মর্নিং এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। অ্যাকচুয়ালি প্রচণ্ড বৃষ্টি পড়ছে, আমি তো শাড়ি পরেছিলাম, দেখিয়ে দিচ্ছি। আমি শাড়ি পরে রেডি ছিলাম, তো আকাশ বাইরে বেরিয়েছে, জিনিসপত্র কিনতে গেছে, যেহেতু আজকে জামাইষষ্টী। তো আকাশ আমাকে ফোন করে বললো প্রচণ্ড বৃষ্টি পড়ছে, চার চাকা নিয়ে তো যাওয়া যাবে না, তো আমাদের স্কুটিতেই যেতে হবে। তো শাড়ি ছেড়ে কুর্তি পরে নে, কারণ পুরো ভিজে যাবে, শাড়ি পরে সামলানো যাবে না। আর অ্যাকচুয়ালি কী বলো তো, আকাশের স্কুটির না ওই সাইড করে বসার যেই পা দানিটা থাকে ওটা নেই, তো খুব সমস্যা হয় বসতে, প্রচণ্ড পা ব্যথা হয় পা ঝুলিয়ে বসতে বসতে। তো যাই হোক, আমি চট করে তাহলে কুর্তি পরে চলে এসেছি। আমার শাড়ি লুকসটা একবার দেখে নাও, কি দিচ্ছি দাঁড়াও। এই শাড়িটা অ্যাকচুয়ালি আকাশ আমায় ভাত কাপড়ে দিয়েছিল, তো এই ফার্স্ট আমি পরেছিলাম, বাট তাও পরা হলো না, খুলে ফেলতে হবে শাড়ি, কিছু করার নেই। তো চলো চেঞ্জ করে কুর্তি পরে নিয়েছি। সকাল থেকে উঠে প্রচুর জনের মেসেজ পাচ্ছি, তমালিকা, শর্মিতা, ওদের দুজনকে আমি এখন রিপ্লাই দিলাম, তো ওদের নামটা মনে আছে। আর অনেকে খুব সুন্দর সুন্দর ভিডিও করে আমাকে পাঠিয়েছো, thank you so much এতটা ভালোবাসার জন্য। আর সত্যি ভীষণ ভালো লাগে যখন তোমাদের কাছ থেকে কোনো মেসেজ পাই বা কোনো এরকম ছোটো ছোটো ভিডিও ক্লিপস পাই, তো thank you. আর এখন যাব বাড়ি, বৃষ্টিটা একটু কমেছে, তো আকাশকে ডাকলাম, আমাদের গাড়ি নিয়ে যাওয়া যাবে না, চেষ্টা করছি আকাশের কোনো একটা ফ্রেন্ডের গাড়ি নিয়ে যাওয়ার, let's say কী হয়। তো এই হচ্ছে ব্যাপার। আর বিকেলে তো আবার চলে আসতে হবে, আকাশ কোথাও ডিনারে যাবে বা এরকম কোনো প্ল্যান আমি ঠিক জানি না, বাট আমার একটু গড়বড় লাগছে। এনিওয়েজ, তো চলো আপাতত আমি একটা স্কেচ করছি, তোমাদের দেখাই। তো জামাই ঘরে এসে খেতে শুরু করে,
জামাই কি সেজে আমি হাজির হয়েছি।
এখানে মা বানিয়েছে কচুরি, ক্ল্যাপ কচুরি কি এটা, খাস্তা কচুরি।
আর এটা মায়ের বানানো ল্যাংচা। আর ওইখানে আছে আমার প্রিয় টিকটিকি, যেটাকে আমি টলারেট করতে পারি না। কিরে কেমন খাচ্ছিস? এই যে সোনা, এলসাকে দেখো। অ্যাকচুয়ালি এলসা নিউমোনিয়া হয়েছে, আরও অনেক অনেক কটা একসাথে ঢুকেছে, মানে প্রেগনেন্সি, মানে ফলস প্রেগনেন্সি তো রয়েছে, তার সাথে নিউমোনিয়াটাও হয়েছে। এখন একটু বেটার আছে, ওর প্লেটলেট আশি হাজারে নেমে গেছে, তো ব্লাডের একটুখানি এইসব সমস্যাগুলো হয়েছে, ওগুলোর মেডিসিন চলছে। স্যালাইনটা বোধহয় বন্ধ করে দিয়েছে, এবার যা চলবে মেডিসিনে। ও না, ইঞ্জেকশন চলছে, সরি। এলসা, আর এই যে ঘর ঘরটা করছে এখানে ইয়েটা জমে আছে তো তাই। এলসা এনে খাবি, এনে ক্যাডবেরি। এখন এলসাকে স্যালাইন দিয়ে গেছে, আর স্যালাইন দেওয়া হয়ে গেছে। এলসা আগে থেকে একটুখানি ঠিক আছে, যেমন ক্যাডবেরি ফ্যাডবেরি দেখলে একটুখানি ফাঁক পাক করছে। তো এতগুলো ক্যাডবেরি দিয়ে গেল রানা আঙ্কেল। আর এই গিফটটা আকাশের আমার পিসি দিয়েছে, আর এইটা হচ্ছে আমার গিফট, আমার পিসি আমায় দিয়েছে ফর my birthday. তো যাই হোক, এবার আমরা যাব খেতে। এখন আমি একটু হয়তো মামার বাড়ি যেতে পারি, তারপরে আমি দেখি কি করি। আর এলসা এখন মোটামুটি ঠিক আছে। এলসা নিউমোনিয়া হয়েছে, তোমাদের হয়তো আগে আমি বললাম, বাট ঠিক আছে, কমে যাবে। এলসা একটু বলো সবাইকে। আগে যখন দেখছিল উঠে বসতে পারছিল না, এখন উঠে বসছে। আপাতত এটাই আপডেট, তারপর আর পরে আসছি। ওয়েল, তো এইটা এটা খুব সুন্দর একটা ফ্লাওয়ার ভাস, যেটা আমাকে আমার পিসি দিয়েছে, ভীষণ সুন্দর হয়েছে এটা। এখানে আছে ডাল, ট্যাংরা মাছ, আড় মাছ, মাটন, চাটনি, আমার ফেভারিট সিমুইয়ের পায়েস। হ্যাঁ, পায়েস পায়েসটা জাস্ট because of আজকে আমার বার্থডে তাই। আর এটা হচ্ছে রসগোল্লা আর দই, দেখে মনে হচ্ছে দু একটা মুখ। আর এখানে আছে ওয়ান অ্যান্ড অনলি জামাইষষ্টী স্পেশাল ডাব চিংড়ি। কেমন লাগছে বল?
ফাটাফাটি। এবার কোথা থেকে শুরু করবো ওটাই ভাবছি।
না তুই ও এখানে আছে আমও। এবার বল কেমন লাগছে তোর জামাই হয়ে?
আগে খাই,
জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি, তারপর তো আমি ভুলে গেছি, বাকিটা পরে দেখে বলে দেব।
আমি খাওয়া শুরু করেছিলাম, আর বসতে পারছি না, বুঝলিস।
এত ডিশ আছে তো শেষ করতে কখন মনে হয় এক ঘন্টা লেগে যাবে।
ঘড়ি দেখে খা।
ওই জন্য তো তাড়াতাড়ি বসে গেলাম।
জামাইয়ের জন্য রান্না করা, জামাইয়ের জন্য এত ভালো ভালো রান্না করেছি, লাস্টে জামাইয়ের জন্যই খাচ্ছি, মঙ্গলের জন্য খাচ্ছি যে কচুরি আর তরকারি। যেহেতু ষষ্ঠী, আজকে আমাদের ভাত ফাত খেতে নেই, নিরামিষ খেতে হয়, তার জন্য কচুরি আর তরকারি।
দেখেছিস? হ্যাঁ, কি বলতে চাচ্ছি এটার জন্য?
হুম, এইটা এটা উল্টো পারে আমি সবাই খেতে পারে।
এই ভালোবাসাটা হারাস না, এই ভালোবাসাটা হারাস না, বুঝলি?
এটা কে নিয়ম বার করেছে? এই নিয়ম কে বার?
ও এখন খেতেই ব্যস্ত, ঢুকে গেছে ভেতরে।
এক ঘন্টা লাগবে না, এত ডিশ তো তাই বল।
আমরা তো হোটেল খোলেনি।
না সেটা ঠিক, কিন্তু আমার খেতেই এক ঘন্টা লাগবে।
রাতের প্ল্যানটা একটু সবাইকে বলে দে, রাতে কি প্ল্যান, রাতের প্ল্যানটা একটু বলে দে সবাইকে।
হুম, সেরকম কোনো প্ল্যান নেই, লকডাউন আবার বাড়িয়ে দিয়েছে। একটা প্ল্যান করেছিলাম কিন্তু আলটিমেটলি ওটা ফেল হয়ে গেছে। আর ইলেভেন্থ আওয়ারে এসে প্ল্যানটা মানে প্ল্যান আর কিছু করা যায়নি।
আজকে কোনো প্ল্যান নেই, বাড়িতে বসেই থাকতে হবে, হয়তো কোথাও খেতে যেতে পারি বা খাবার অর্ডার করতে পারি। তো এখানেই তো আমি থাকতে পারি তাহলে।
হুম, সে এখানেও থাকলে তুই ঘরেই বসে থাকবি।
যাই হোক, তাও এখানে রেলসা ফেলসা আছে। তো যাই হোক, আমি আপাতত খেতে শুরু করি, কারণ খাবারটা শেষ না করতে পারলে অসম্ভব ব্যাপার।
ঠিক আছে,
খুব লোভনীয় খাবার আছে, বুঝলে? সো আমি খেতে শুরু করি। আর আজকে সমস্ত জামাইকে বলছি ভালোভাবে সুস্থভাবে পেট পুজো করে যাও। আর অবশ্যই খাবার শেষে আমি প্রত্যেক শাশুড়িকে, হ্যাঁ আমি তো আমার বার্থডে বলে আমি খাচ্ছি
জামাইকে কেন বলি, কেন তুই খাচ্ছিস না? না এমনি কিছু খেতে পারতি যদি, হ্যাঁ হতেই পারে
না, এমনি এত হয়তো মা মানে এরকম গুছিয়ে দিত না, গুছিয়ে দিত হ্যাঁ, আগের বারও দিয়েছিল, হ্যাঁ।
না, ওকে দিত না।
তো যাই হোক, এবার ডাবল ধামাকা রেডি হয়ে গেছে। তো আর প্রত্যেক শাশুড়ি মাদের বলছি, তো আপনারা আপনাদের জামাইদের খাবারের পরে একটা করে হজমের ওষুধও দিয়ে দেবেন, তাহলে তাড়াতাড়ি খাবারটা ডাইজেস্ট হবে। দাদা তো আমাদের এখন পার্টি চলছে আর কি ওই ঘরে। তো এখন সব আড্ডা ফাড্ডা দিচ্ছি, সব কিছু হচ্ছে। তো কালকে আবার বাড়ি যাবো, কজ কালকে আমার বাবার বার্থডে। তো তোমরা দেখতেই পাবে, দেখতেই থাকো। কালকেও কিছু সারপ্রাইজ দেওয়ার প্ল্যান আছে, তো let's see কি হয়। চলো আপাতত এখন বাজছে আড়াইটে, পৌনে তিনটে হবে। আমরা সবে নামলাম, মানে এত জোর বৃষ্টি পড়ছিল, সবাই আটকে ছিল এতক্ষণ ধরে। তো উনো ফুনো খেলছিলাম, এই করছিলাম। আর আমি অ্যাজ ইউজুয়াল ইনস্টাগ্রামে অ্যাক্টিভ ছিলাম। ইনস্টাগ্রামে আমি কিছুই করি না। ইনস্টাগ্রামে তোমরা যারা মেসেজ করো তাদের রিপ্লাই করি। আর যেটা করি সেটা হলো খুব ভালো ভালো পেন্টিং আমি দেখি, এটাই আমার কাজ ইনস্টাগ্রামে, এছাড়া আর কিছু করি না। আর মাঝে সাঝে পোস্ট করি।
বুঝবো
তো এই যে আকাশ এখন, বিশালকে তোমরা সবাই চেনো, তো আকাশ এখন, বিশাল আমাকে খুব সুন্দর গিফট দিয়েছে, যেটা হচ্ছে চকলেটস। তো ওইগুলোই আকাশ খুলে খুলে দেখছে। দেখো এটা কি চকলেট, মোমেন্টস। খুলেছিস তো প্যাকেটটা, কি চকলেট একটা বের কর খাই দেখি। আরও আছে ওইখানে। আর আমার ঘরটা জাস্ট ইগনোর করো, প্রচণ্ড মেসি হয়ে আছে। আর এখানে তিনটে কফি।
বর্ষাকালে সবার মেসি হয়ে যায়।
আচ্ছা
কালকে মেসির খেলা ছিল,
আমি ওটাই জিজ্ঞেস করি, মেসি মারাদোনা হয় না।
বলছি মেসি হয়, মারাদোনা হয় না।
কালকে মেসির খেলা ছিল, সেটাতে মেসি হেরে গেছে।
যাই হোক, তো আমাকে বিশাল দিয়েছে মোমেন্টসের দুটো বক্স,
দুটো না।
মোমেন্টসের দুটো বক্স, সেলিব্রেশনের ওই ফ্রুট অ্যান্ড নাট যেগুলো হয় সেগুলোর একটা বড় বক্স, আর একটা অরিও, মানে আমি চকলেটের মধ্যেই আছি। রানা আঙ্কেলও দিয়েছে তিনখানা চকলেট, এবার ম্যাক্সিমাম চকলেটই আমি পেয়েছি। আর মিষ্টু, মামন্দি, পায়েল, ওরা কফি মাগ দিয়েছে, যেটা আমার প্রচণ্ড ফেভারিট। কফি মাগ পেতে আমার খুব ভালো লাগে, মানে কফি মাগ কিনতেও প্রচণ্ড প্রেফার করি, আর কফি মাগ যদি কেউ আমায় গিফট করে, আমার বাড়িতে আমার পুরো একটা শোকেস আছে কফি। আজকে ভিডিওটা এত দূরই রাখছি, কালকে আমার মানে আজকে অলরেডি আমার বাবার বার্থডে শুরু হয়ে গেছে, সো হ্যাপি বার্থডে বাবা, খুব ভালো থাকো, সুস্থ থাকো, এইভাবেই অলওয়েজ হাসি খুশি থাকো অ্যান্ড আমাদের সবার পাশে থাকো। আর যেটা হচ্ছে কালকে আমি যাব বাড়ি, এই ব্লগটা কালকে যতক্ষণ পোস্ট মানে যখন পোস্ট হবে ততক্ষণে বাবাকে আমি একটা সারপ্রাইজ দিয়ে দেবো, আমার প্ল্যানিং আছে, তো দেখা যাক কি হয় না হয়। আর নেক্সট হচ্ছে যে আপাতত ঘুমাবো, নেক্সট আর কিছু নেই, আপাতত ঘুমাবো। প্রচণ্ড ঘুম পেয়েছে, চোখ ফোক লাল হয়ে গেছে, এই চোখে না আমার খুব ব্যথা করছে চোখটা, আমি জানি না কেন চোখটা, এই চোখটা মারাত্মক লাল হয়ে আছে। তো যাই হোক, লেন্স পরলে অনেক সময় এটা হয় আমার, তো মানে লেন্স পরে এটা হয়েছে, মানে ব্যথা করছে, মানে অনেকক্ষণ ধরে পরেছিলাম তো তাই। তো চলো বেশি বক বক না করে এবার রাখি, পরে কথা হচ্ছে। আর কালকে কফি মগগুলো তোমাদের কফি মাগগুলো তোমাদের দেখিয়ে দেবো। টাটা।